এই সেই সাধের লাউ, যে লাউ দিয়ে রান্নার, ডাল দিয়ে লাউ দিয়ে রান্নার একটা ভিডিও আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ এসেছে। আপনারা যে ভিডিওটা দেখে আসবেন। হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা সব ভালো আছেন এবং আমি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটা মজাদার এবং সহজ রেসিপি। চলেন, আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা। চলেন, প্রথমে হাঁড়িতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনগুলোকে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আমি ইলিশ মাছের মাথাটা। মাথাটা অবশ্যই ধুয়ে ভালো করে নেবেন। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমি একটু হলুদ লবণ মেখে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই তেলে দেওয়ার একটাই কারণ, কারণ আমি মাছটাকে তেলের মধ্যে একদম ভাজা ভাজা করে ফেলবো। এতে করে আপনার পুরো যে রান্নাটা করব ওই রান্নার মধ্যে একদম ইলিশ মাছের ফ্লেভারটা ঢুকে যাবে একদম। প্রতিটা ইঞ্চি ইঞ্চি আপনি প্রতিটা কামড়ে কামড়ে আপনি ইলিশ মাছের ফ্লেভারটা পাবেন। তাই জন্য আমি আগে থেকে ইলিশ মাছের মাথাটাকে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেঙে নিচ্ছি। এবার একটু ভালো করে ফ্রাই করে নিব। এই পিঠ এই ফুট উল্টিয়ে ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি। দেখেন মাছের মাথাটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে আমার। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আগেও পেঁয়াজ কুচিটা দিতে পারবেন, আমি একটু পরে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আপনার এই কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো, 3 টুকরো টমেটো দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ইলিশ মাছের মাথাটা দেখেন একদম ভাজা ভাজা করে ফেলবো, ভেঙে চুরে খান খান করে দিচ্ছি। আপনারা একটু নেড়ে চেড়ে নেবেন, ভালো করে ভেঙে নেবেন। দেখেন একদম টুকরো টুকরো করে ফেলেছি মাছটাকে তেলের মধ্যে ভাজতে ভাজতে। এখনই দেখেন কি ইয়ামি লাগতেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আপনারা যদি বাসায় ট্রাই করে দেখেন তাহলে বুঝবেন। আর ইলিশ মাছটা অনেক স্বাদ ছিল, তাই জন্য অনেক রকমের অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এবার যখন ভাজা ভাজা হয়ে গেছে, এরপর যে এসে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার কারণ হচ্ছে আমি এখন গুঁড়া মশলা অ্যাড করার পরে যাতে করে লেগে না যায়, হাঁড়িতে দিয়ে দিলাম মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এগুলো আপনারা পরিমাণ মতো দিবেন এবং ঝালটা যে যেরকম খাবেন ওই অনুযায়ী দিবেন। এবং দিয়ে দিচ্ছি আপনার লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানোর পরে আমি তারপরে আপনার কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিব, যেটাকে আমরা বাংলাতে বলি কদু।
সো এবার দেখেন ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি মাছের মাথার সাথে। এবার দেখেন কষানো হয়ে গেছে, কালারটা কি জোস লাগতেছে। তেলটা যখন মশলা থেকে আলাদা হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি কি করব, লাউটা দিয়ে দিলাম, কেটে রেখে ধুয়ে কেটে রেখেছিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে, ভালোভাবে কদুর সাথে মিক্স করে দিব। কদু বা লাউ যেটাই হোক নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটু অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিব। আপনারা চাইলে যদি বা ঝোল রাখতে চেষ্টা করেন তাহলে ঝোল খাওয়ার জন্য ইচ্ছা হয় তাহলে ঝোল দিয়ে দিবেন বেশি পরিমাণে। আর যদি শুকনা শুকনা পরিমাণ মতো রাখার জন্য চেষ্টা করেন তাহলে পরিমাণ মতো দিবেন। দেখেন আমার লাউটা অনেক সিদ্ধ হয়ে গেছে, আমি কষিয়ে নিলাম, হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিব কয়েক টুকরো টমেটো। টমেটো দেওয়ার একটাই কারণ, কারণ টমেটোগুলো আমি আস্ত রাখবো, বেশি ভাঙবো না। যেগুলো ভাঙার জন্য দিয়েছি ওগুলো প্রথমেই শুরুতেই দিয়ে দিলাম। এবার শেষ পর্যায়ে যে টমেটোগুলো দিয়েছি এগুলো আস্ত রাখবো। আর একটু পানি দিয়ে একটু ভালোভাবে রান্না করে নিব। দেখেন আমার কদুটা হয়ে গেল, ফুল সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কালারটা কি এসেছে, একদম গরমের সময় যদি এই রান্নাটা করা হয়, দুপুরটা আমি খাওয়া হয়, তাহলে তো আপনার মন প্রাণ দিল সব ঠান্ডা হয়ে যাবে। সো আমি আরেকটু ঝোল শুকিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি নামিয়ে নিব। কি বলবো, দেশি ধনিয়ার ফ্লেভারটাই আলাদা। বিশেষ করে আপনার এই লাউ ইলিশের মাথা দিয়ে কি যে একটা দুর্দান্ত রেসিপি হয়েছে, আপনারা যদি বাসায় ট্রাই করে দেখেন তাহলে বুঝবেন। যতক্ষণ পর্যন্ত না একবার নিজে ট্রাই করবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না এই রেসিপিটার কী স্বাদ। সো আপনারা তো দেখলেন কত ইজি, একদম কত যে মজা হয়েছে, এটা বাসায় একবার করে দেখবেন। আর একটা কথা বলতেছি, আমার যে কথাটা শুরুতে বললাম, এই রেসিপিটার লাউয়ের একটা ভিডিও হচ্ছে আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ এসেছে। আপনারা ওই ভিডিওটা একটা দেখে আসবেন, দেখে একটা লাইক দিয়ে দিবেন, এমনকি শেয়ার করে আসবেন। আর সবচেয়ে ভাইরাল ভিডিও হচ্ছে আমার লাউ দিয়ে আপনার ডাল দিয়ে রান্নার রেসিপিটা। সো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখেন, দেখলে বোঝা যাবে যে আপনার রান্নাটা কেমন হয়েছে।
যে কথাটা আমি বারবার বলি, প্রথমে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি। আপনি প্রথমে চোখের নজরে যদি সুন্দর লাগে, তাহলে আপনি নজরে সুন্দর লাগার পরে তো আপনি খাওয়ার পরে গুণ আপনি বিচার করবেন ওটার টেস্টটা কেমন হয়েছে। যে জিনিস সুন্দর নাই, ওই জিনিস খেয়েও আর মজা নাই। সো আজকের মতো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং Facebook পেজ থেকে ফলো করে।